অত্যন্ত সুচারুভাবে অতিরঞ্জিত করা হয়েছে টাকা পয়সা দিয়ে। বিজেপি একটা বাংলাকে কলুষিত করার চেষ্টা করেছে, কিন্তু দু হাজার ছাব্বিশ কেন, দু হাজার ছাপান্নতেও পশ্চিমবাংলায় বিজেপি ক্ষমতায় আসবে না। গণতন্ত্রের নিয়মে তৃণমূল ক্ষমতায় আছে, অন্য কেউ এরপরে ক্ষমতায় আসবে। যে ওই আন্দোলন থেকেই বেরিয়ে এসে বলে যে দেখেছিস ওই মেয়েটা এই রকম স্কার্ট পরে আন্দোলনে গেছিল, যে লোকটা বাড়িতে এসে তার স্ত্রীকে মারধর করেন সেই লোকটা আন্দোলনের সপক্ষে বড় বড় করে কথা বলেন। অর্থাৎ বিরোধী শূন্য রাজনীতি আসলে গণতন্ত্রের জন্ম দেয় না, স্বৈরতন্ত্রের জন্ম দেয়। আমরা স্বৈরতন্ত্র পশ্চিমবাংলায় চাই না। পশ্চিমবাংলার মানুষ খুব সেন্সিটিভ, তাদেরকে রাজনৈতিকভাবে এইভাবে বোকা বানানো যায় না, বোকা বানানো যাবে না। তারা জানে কোনটা ঠিক কোনটা বেঠিক। মমতা বন্দ্যোপাধ্যায় নয় তাহলে অন্য কে? উত্তরপ্রদেশে তো আন্দোলন হয় না, আন্দোলন হওয়ার চেষ্টা হয়। মণিপুরে গত ছ মাসের বেশি সময় ধরে মণিপুর জ্বলছে। ব্যক্তিগত স্তরে চোদ্দ তারিখকে যে মিছিলে হেঁটেছিলাম, কারণ আমি মনে করেছি ঠিক, এবং দরকার হলে আবার হাঁটবো। একটা গণ আন্দোলন হচ্ছে, সেটা মানুষের স্বতঃস্ফূর্ত আন্দোলন।
আরজিকর কাণ্ডে শেষ পর্যন্ত যথেষ্ট চাপে পড়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল বৈঠক করলেন জুনিয়র ডাক্তারদের সঙ্গে এবং তাদের দাবিগুলোও মেনে নিলেন।
না, এরকমভাবে বিষয়টা দেখার কথা নয়। আসলে আন্দোলন যেমন চলছে, আন্দোলনকে আমরা সমর্থন জানিয়েছি, আন্দোলনকে স্বাগত জানিয়েছি, আন্দোলন চলবে, এভাবে মানুষের আন্দোলন চলে। এটাতে প্রমাণ হলো যে পশ্চিমবাংলায় গণতন্ত্র প্রতিষ্ঠিত। একটা গণতন্ত্রে এরকমই হওয়া উচিত। বিরোধিতা থাকবে, দাবি দাবা থাকবে, বিরোধী স্বর থাকবে, আন্দোলন থাকবে, মানুষ থাকবে, এবং সেই আন্দোলন নিয়ে সরকারের সঙ্গে কথাবার্তা হবে, সরকারের সঙ্গে মধ্যস্থতা হবে এবং একটা কিছু বেরিয়ে আসবে। এটাই সুস্থ গণতন্ত্রের লক্ষণ। সুতরাং পশ্চিমবাংলায় গণতন্ত্র আছে, এটাই প্রতিষ্ঠিত।
টালা থানার প্রাক্তন ওসিকেও এই মামলায় গ্রেপ্তার করা হয়েছে এবং একাধিক পুলিশ অফিসারকে, কয়েকজন পুলিশ অফিসারকে সিবিআই তারা ডেকে তদন্তের স্বার্থে ডাকাডাকি করছে। তাহলে কি কোথাও থেকে একটা পুলিশের গাফিলতি এই বিষয়টা পরিষ্কার হচ্ছে?
না, এসব বলার এখনই সময় আসেনি। একটা আইনি বিষয় চলছে, তদন্ত চলছে। আমরা প্রথম দিন থেকে বলে এসেছি, আজও বলছি, ব্যক্তিগতভাবেও আমি মনে করি এই ঘটনায় যে বা যারা দোষী তাদের সর্বোচ্চ শাস্তি হওয়া উচিত। সুতরাং সিবিআইয়ের কাছে আমাদের আগেও আবেদন ছিল, এখনও আবেদন আছে, দাবি আছে যে তারা দ্রুততার সঙ্গে এই কেসে যারা যারা জড়িত তাদের কে সামনে আনুন এবং আইন অনুযায়ী তাদের ব্যবস্থা হোক। অর্থাৎ একটা কিছু বললে হয় না, ভারতবর্ষের আইন অনুযায়ী সেটাকে প্রমাণ করতে হয়। তো সেই রকম প্রমাণ সাপেক্ষে যারা থাকবেন, একজন কেন, যারা থাকবেন তাদের প্রত্যেকের কঠোর শাস্তি হওয়া প্রয়োজন।
আপনারা সিবিআইয়ের কাছে শাস্তির দাবি দাবি করলেন, বাম বাম বিজেপির দাবি দাবি এক দফা এক, মমতার পদত্যাগ।
না, এটাও হচ্ছে রাজনীতির অংশ। আসলে দু এই বিষয়টা দুভাগে আলাদা করে দেখা প্রয়োজন। এক, একটা গণ আন্দোলন হচ্ছে, সেটা মানুষের স্বতঃস্ফূর্ত আন্দোলন, তার সঙ্গে সংসদীয় রাজনীতির কোনো সম্পর্ক নেই। সংসদীয় রাজনীতিতে বিরোধী দল হিসাবে বিজেপি বা সিপিআইএম তারা তাদের কাজ করছে, কারণ সংসদীয় দলে তাদের প্রচেষ্টা হচ্ছে যে কোনোভাবে এই সরকারে যারা ক্ষমতায় আছেন, অর্থাৎ আমরা তৃণমূল কংগ্রেস, তাদের জায়গায় তাদের নিজেদেরকে প্রতিষ্ঠিত করা। অর্থাৎ সিপিআইএম এবং বিজেপি তারা সরকার গড়তে চায়, ক্ষমতায় আসতে চায়, এটাও খুব সাধারণ একটা বিষয়। কারণ আমাদের গণতান্ত্রিক ব্যবস্থায় যারা বিরোধী দল থাকবে তারা ক্ষমতায় আসতে চাইবে, সেটাই তো স্বাভাবিক। এখন মানুষের আন্দোলনের সঙ্গে এদের বক্তব্যকে মিলিয়ে দিলে হবে না।
আমরা দেখলাম যে দু হাজার চব্বিশ সালের মধ্যেই একদিকে সন্দেশখালির ঘটনা, অন্যদিক থেকে আরজি করের ঘটনা, দুটো এত বড় বড় ঘটনা, ছাব্বিশ বিধানসভায় কি এর প্রভাব পড়ার সম্ভাবনা?
না, প্রথম কথা হচ্ছে সন্দেশখালির ঘটনা, সন্দেশখালির ঘটনা সম্পূর্ণ আলাদা। সন্দেশখালিতে যে ঘটনা ঘটেছে তার সঙ্গে সেটাকে অতিরঞ্জিত করা হয়েছে, অত্যন্ত সুচারুভাবে অতিরঞ্জিত করা হয়েছে টাকা পয়সা দিয়ে। বিজেপি একটা বাংলাকে কলুষিত করার চেষ্টা করেছে, মহিলাদের সম্মান নিয়ে ছেলেখেলা করার চেষ্টা করেছে। যে কারণেই আমি বলি বিজেপি এমন একটা দল, তাদের ধর্ষণ নিয়ে, মহিলাদের শ্লীলতাহানি নিয়ে কথা বলার কোনো এখতিয়ারই নেই, অধিকারই নেই। কারণ তারা মানসিকভাবে এই সংস্কৃতির পক্ষে, এই দলটাই মানসিকভাবে সংস্কৃতির পক্ষে। যারা অবরুদ্ধ যৌনতা নিয়ে ভাবতে শেখেনি, যারা ধর্ষণ নিয়ে ভাবতে শেখেনি, তারা আসলে নারী স্বাধীনতা সম্পূর্ণ বিপক্ষে মত মতামত পেশ করে। এবং সন্দেশখালিটা একটা ষড়যন্ত্র করে করা ছিল। দুটো পার্ট, এক, কিছু লোক দুর্নীতি করেছে, কিছু লোক দাদাগিরি করেছে, দল তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে, এটা একটা পার্ট। সেই পার্টের যেমন হওয়ার হয়েছে, আইনানুগ যা হওয়ার তাই চলছে, আমাদের তাই নিয়ে বক্তব্য নেই। কিন্তু দ্বিতীয় পার্ট, মহিলাদেরকে যুক্ত করে যে একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করা হয়েছিল, সেইটা আমরা পরবর্তীকালে দেখেছি তার পর্দা ফাঁস হয়ে গেছে, সেটা রাজনীতি ছিল এবং তারপরে পরেই লোকসভা নির্বাচন হয়েছে। সুতরাং সন্দেশখালির প্রভাব যে লোকসভা নির্বাচনে পড়েনি, উনত্রিশটা সিট আমরা পেয়েছি এবং বিজেপির ছটি আসন গতবারের তুলনায় কম পেয়েছে, তার মানে প্রমাণ হয় যে বাংলার মানুষ তাদের ওই মিথ্যাচারের উপর ভরসা রাখেনি। কারণ নির্বাচন হয়েছে, লোকসভা নির্বাচন, সাত দফায় নির্বাচন হয়েছে, বিজেপি যেমন চেয়েছিল প্যারামিলিটারি ফোর্স দিয়ে নির্বাচন করিয়েছে, তা সত্ত্বেও উনত্রিশটা আসন, অর্থাৎ মানুষের সমর্থন তাদের কাছে যায়নি। কারণ মানুষ, পশ্চিমবাংলার মানুষ খুব সেন্সিটিভ, তাদেরকে রাজনৈতিকভাবে এইভাবে বোকা বানানো যায় না, বোকা বানানো যাবে না। তারা জানে কোনটা ঠিক কোনটা বেঠিক। এই আরজিকরের ঘটনাকে ঘিরেও একই কথাই বলবো। আরজিকরের ঘটনায় বিজেপি যদি মনে করে থাকে যে এই ঘটনাকে সামনে রেখে তারা ক্ষমতা দখলের চেষ্টা করবে, তাহলে তারা মূর্খের স্বর্গে বাস করছে। পশ্চিমবাংলার মানুষ বিজেপিকে রাজনৈতিকভাবে ত্যাগ করেছে, আগামী দিনে সেটা আরও সুস্পষ্ট হবে। সুতরাং এই আন্দোলনেও তুমি দেখেছো যে বিভিন্নভাবে বিজেপি ঢোকার চেষ্টা করেছে, কিন্তু তারা ঢুকতে পারেনি, কারণ তারা মানসিকভাবেই এই আন্দোলনের সাথে নিজেদেরকে মেলাতে পারে না। যারা ওই আন্দোলন থেকেই বেরিয়ে এসে বলে যে দেখেছিস ওই মেয়েটা এই রকম স্কার্ট পরে আন্দোলনে গেছিল, যে লোকটা বাড়িতে এসে তার স্ত্রীকে মারধর করেন সেই লোকটা আন্দোলনের সপক্ষে বড় বড় করে কথা বলেন, অর্থাৎ তারা এই ধর্ষক মুক্ত সমাজ এইটা তারা বিশ্বাসই করেন না। তার জন্য তারা শুধু ঘোলা জলে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতা করতে হবে সেইটার জন্য রাজনীতি করতে যাচ্ছেন। সুতরাং বাংলার মানুষ এত বোকা না। রাজনীতিটা করতে গেলে নিজেকে আগে মন থেকে সম্পৃক্ত হতে হয়, সেইটা বিজেপি এবং তাদের সমর্থকরা যত তাড়াতাড়ি বুঝে নেন তত তাড়াতাড়ি ভালো। আমি খোলা চ্যালেঞ্জ করছি, পশ্চিমবাংলার আগামী রাজনীতিতে কি হবে সেটা সময় উত্তর দেবে, কিন্তু দু হাজার ছাব্বিশ কেন, দু হাজার ছাপান্নতেও পশ্চিমবাংলায় বিজেপি ক্ষমতায় আসবে না। গণতন্ত্রের নিয়মে তৃণমূল ক্ষমতায় আছে, অন্য কেউ এরপরে ক্ষমতায় আসবে, সেটাই গণতন্ত্রের স্বাভাবিক নিয়ম এবং তাই হওয়া উচিত। একটা দল নিশ্চয়ই আজীবন ক্ষমতায় থাকে না, আমরাও ক্ষমতায় থাকবো না, কিন্তু অন্য কেউ ক্ষমতায় নিশ্চিতভাবে আসতে পারে। বিজেপি দু হাজার ছাপান্নতেও ক্ষমতায় আসবে না, মিলিয়ে নেবে আমার কথা।
একদিকে শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদাররা তারা এই আরজিকর নিয়ে বড় আন্দোলন করছে, তারা একেবারে কলকাতায় ধর্ণা মঞ্চ, গতকাল সেই ধর্ণা মঞ্চ শেষ হয়েছে। অন্যদিকে মীনাক্ষী মুখার্জি, দীপ্সিতা সায়ন মানে সিপিএম এর বামেদের যুব সংগঠন, তারাও ব্যাপক আন্দোলন করছে। এই আন্দোলনের কাছে দাঁড়িয়ে ছাব্বিশে তো ক্ষমতায় আসা তৃণমূলের পক্ষে বেশ কঠিন হয়ে দাঁড়াচ্ছে।
দেখো, এটা না একটা রাজনৈতিক বিষয়, এটা এত তাড়াতাড়ি এইভাবে উত্তর দেওয়া যাবে না। এক, আমি বারবার বলছি, তারা তাদের আন্দোলন করবেন সেটাই তো স্বাভাবিক। তারা যদি আন্দোলন না করেন তাহলে বিরোধী রাজনীতি করতে এসছেন কেন? বাড়িতে বসে ফুচকা খাওয়ার জন্য? তারা রাজনীতি করতে এসছেন, শাসক দলের বিরোধিতা করবেন, হাজারবার করবেন, আবার করুন, আমরা চাই। বিরোধী শূন্য রাজনীতি আসলে গণতন্ত্রের জন্ম দেয় না, স্বৈরতন্ত্রের জন্ম দেয়। আমরা স্বৈরতন্ত্র পশ্চিমবাংলায় চাই না, তো তারা বিরোধী রাজনীতি করুন। কিন্তু দু হাজার ছাব্বিশে কি হবে না হবে সেইটা এখনই বলার সময় আসেনি, কারণ এই আন্দোলনের রাজনৈতিক প্রভাব গ্রাম বাংলায় কতটা পড়েছে, এই আন্দোলনের রাজনৈতিক প্রভাব সমগ্র মানুষের মধ্যে কতটা পড়েছে, সেইটা দু হাজার ছাব্বিশ অবধি কতটা থাকবে। একটা ঘটনাকে কেন্দ্র করে একটা শাসক দলের যে সরকার অনেক কিছু সাধারণ মানুষের জন্য করেছে, বিভিন্ন প্রকল্প নিয়ে এসেছে যেগুলো আসলে সাধারণ মানুষের যে প্রতিদিনের রুজি রুটি সেই জায়গাটাকে অনেকটাই আস্থা জুগিয়েছে সেই জায়গাটার উপর। সেইটার পাশাপাশি যদি ক্ষমতায় আসার জন্য সত্যিই লড়াই করতে হয়, তাহলে এমন কিছু আনতে হবে যেটা মানুষকে ভরসা দেবে যে ঠিক আছে, মমতা বন্দ্যোপাধ্যায় নয় তাহলে অন্য কে, এবং তারা মানুষের জন্য কি চাইছেন। আন্দোলন মানুষের মধ্যে ক্ষোভের সঞ্চার করে, কিন্তু সেই ক্ষোভকে সংসদীয় রাজনীতিতে যদি ভোটে কনভার্ট করতে হয়, তাহলে মানুষকে বোঝাতে হবে যে যারা অল্টারনেটিভ বলছেন তারা আমাদের জন্য কি ভেবেছেন। ও খারাপ, গোটা পৃথিবীর সবাই খারাপ, এটা বলা খুব সহজ, কিন্তু আমি ভালো এবং কেন ভালো সেইটা বোঝানোর জন্য যা যা লাগবে। আপাতত আমি তো বিরোধী দল কাউকে দেখছি না সেরকম কোনো ন্যারেটিভ তারা তৈরি করেছেন।
আপনি তো দীর্ঘদিন বাংলা বাঙালির জন্য আন্দোলন করেছেন, গণ আন্দোলন করেছেন, বড় একটা চাকরিও করতেন, সব ছেড়ে দিয়ে রাজনীতিতে আসলেন মানুষের জন্য কাজ করবেন বলে, সংসদীয় রাজনীতিতে প্রবেশ করবেন বলে। আপনি মমতা বন্দ্যোপাধ্যায় গত দু তিন দিন পূর্বে যে ধর্ণা মঞ্চে বিরোধী জুনিয়র ডাক্তারদের ধর্ণা মঞ্চে গিয়ে বললেন আমি মুখ্যমন্ত্রী নয়, তোমাদের দিদি হিসাবে এসেছি, এই মন্তব্যকে কিভাবে দেখছেন?
উনি আসলে আন্দোলনের মানুষ তো, সেদিন আমি বলেছিলাম উনি আন্দোলনের মানুষ। গত তিরিশ বছরে সারা ভারতবর্ষে অনেক আন্দোলন হয়েছে, আমরা দেখেছি এনআরসি ঘিরে এই বাংলাতে আন্দোলন হয়েছে, সারা দেশে আন্দোলন হয়েছে, আমরা দেখেছি কৃষক আন্দোলন প্রায় এক বছর ধরে হয়েছে, লক্ষ লক্ষ মানুষ সেখানে প্রায় দিল্লির বর্ডারে তাদের পরিবার সহ এসে বসে গেছিলেন। কিন্তু উত্তরপ্রদেশে আন্দোলন হয়েছে বা আন্দোলন হওয়ার চেষ্টা হয়েছে, উত্তরপ্রদেশে তো আন্দোলন হয় না, আন্দোলন হওয়ার চেষ্টা হয়। মণিপুরে গত ছ মাসের বেশি সময় ধরে মণিপুর জ্বলছে। গত তিরিশ বছরে তুমি আমাকে বাংলার এই মুখ্যমন্ত্রী বাদ দিয়ে সারা দেশের মধ্যে একটা মুখ্যমন্ত্রী বা প্রধানমন্ত্রীর নাম করো যিনি আন্দোলনকারীদের মঞ্চে গিয়ে উপস্থিত হয়েছেন। বিরোধীরা বিভিন্ন কথা বলতে পারেন, রাজনৈতিক গিমিক বলতে পারেন, সেই গিমিকটুকুই এন বীরেন সিং মণিপুরে করে দেখান, যোগী আদিত্যনাথ উত্তরপ্রদেশে করে দেখান, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কৃষক আন্দোলনের মঞ্চে গিয়ে করে দেখান।
কিন্তু মন কি বাত করেন, সেই মন কি বাতের মাধ্যমে দেশের অনেক সাধারণ মানুষের সঙ্গে কথা বলেন।
সেটাই তো পার্থক্য। একজন অদৃশ্যে থেকে মেঘনাথের মতো থাকেন যিনি মানুষের সঙ্গে আসেন না, আর আরেকজন মানুষের সাথে থাকেন। এই আন্দোলনের ইতিহাস সম্পূর্ণ অন্য। যারা আন্দোলন করে, আমি তোমাকে বলেছিলাম যে আমি ব্যক্তিগত স্তরে চোদ্দ তারিখকে যে মিছিলে হেঁটেছিলাম, কারণ আমি মনে করেছি ঠিক, এবং দরকার হলে আবার হাঁটবো।
তখন এই দাবি এক দফা একের ছিল না।
না, দাবি এক দফা এক সম্পূর্ণ অন্য জিনিস, আর এই যে কারণে আন্দোলন সেই কারণটা একটা অন্য জিনিস। এই কারণে যখন আন্দোলন হয়, সেই কারণে যখন আন্দোলন হয়, সে কারণটাকে সঠিক রাখার জন্যে তাতে একবার কেন হাজারবার হলে রাস্তায় নামবো, এবং সেটা ব্যক্তিগতভাবেই নামবো। কারণ ব্যক্তিগতভাবে আমার যে রাজনৈতিক আদর্শ এবং সত্তা, সেইটা বিসর্জন দিয়ে আমি রাজনীতি করি না।